লালমনিরহাট ১ আসনে মনোনয়ন জমা দেওয়া ১১ জন প্রার্থীর মধ্যে সবচেয়ে সমালোচিত ব্যক্তি তুরস্ক প্রবাসী শিহাব আহমেদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় উল্লেখ করেছেন তার বৈধ সম্পদ ৬ কোটি টাকার বেশি। কিন্তু গত কয়েকদিন আগেও নির্বাচনী প্রচারণার সময় নিজ মুখে তিনি উল্লেখ করেছিলেন তার সম্পদ ৪ থেকে ৫00 কোটি টাকার উপর। নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্যে শিহাব আহমেদ উল্লেখ করেছেন তার ১ একর ৫৯ শতাংশ জমি থেকে তার আয় হয় ১,২০,০০০ টাকা এবং তার নগদ অর্থের পরিমাণ ১৭,১৩,৬৫৮ টাকা। পাশাপাশি তার স্ত্রী এবং নিজের নামে রয়েছে ১০% অকৃষি জমি। শিহাব আহমেদের স্ত্রী কোন কর্মসংস্থানে যুক্ত না হলেও তার সম্পদের পরিমাণ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। তার মোট নগদ অর্থের পরিমাণ ৭২,১০,৮৬৪ টাকা। সেই সাথে তার কাছে রয়েছে প্রায় ১০ ভরি সোনা। বিদেশ থেকে নিয়ে আসা বিলাসবহুল গাড়িটি শিহাব আহমেদ দেখিয়েছেন, যার মূল্য মাত্র ২০ লক্ষ টাকা। সাথে তারও রয়েছে ১০ ভরি সোনা। প্রতিষ্ঠান না চললেও দেশের ভিতর ব্যবসা থেকে তার আয় ৭,৩৩,৩৩৩ টাকা দেখিয়েছেন তিনি। তাছাড়া হলফনামায় তিনি উল্লেখ করেছেন দেশের বাইরে একটি চারতলা বাড়ি থেকে তার বাৎসরিক আয় ৩৬ লক্ষ টাকা। দেশের বাইরের ব্যবসা থেকে তিনি আয় করেছেন ৮০ লক্ষ টাকা। কোন দৃশ্যমান কর্মের সাথে যুক্ত না থাকলেও গত অর্থবছরে তার রেমিটেন্স এসেছে ১,১০,৯০,২৬০ টাকা। সেটার পর আবারও তিনি ১,৯৬,৪১,৫৭১ টাকা রেমিটেন্স এসেছে বলেও দাবি করেন। দেশের বাইরে চারতলা বাড়ি ও দুটি দোকান, দেশের ভিতর ব্যবসা প্রতিষ্ঠান, খামার, বাড়িসহ অসংখ্য স্থাপনার মালিক হলেও নির্বাচনী হলফনামায় সম্পদের পরিমাণ দেখিয়েছেন মাত্র ৬ কোটি টাকা। সম্পদের হিসাবের এত বড় গরমিল সন্দেহ জাগায় সবার মনে। তাহলে কি শিহাব আহমেদ অন্য কারো সম্পদ রক্ষণাবেক্ষণ করছে? নির্বাচন কমিশনের কাছে সবসময় স্বচ্ছ তথ্য দেওয়ার নিয়ম থাকলেও বিপুল সম্পদের তথ্য গোপন করেছেন, এমনটাই সন্দেহ এই এলাকার রাজনৈতিক অঙ্গনের সাধারণ মানুষের। নেতৃত্বের কণ্ঠস্বর, নিউজ ডেস্ক।